الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وحده لا شريك له وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: كل مولود يولد على الفطرة فأبواه يحودانه أو ينصرانه أو يمجسانه، إلى آخر الحديث. رواه البخاري. أو كما قال رسول الله صلى الله تعالى عليه وآله وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد عدد خلقك ورضا نفسك وزنة عرشك ومداد كلماتك. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কুদরতি কদমে পাকে মাথা নত করে অনন্ত কোটিবার অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে মুসলমান বানাইছেন। বলেন আলহামদুলিল্লাহ। সবাই পড়ি আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম।
আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম।
দ্বীন ইসলামের নিয়ামত আল্লাহ পাক যে আল্লাহ আমাকে দিয়েছেন, আমাদেরকে উনার আসমান জমিন ভর্তি করে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের অপরিচিত নয়, সুপরিচিত না হলেও অপরিচিত নয়। বাড়ির গরু বলে ঘাটার ঘাস খায় না, তো চীনের খের কনে খায়? চীন এগেন ঘাটার ঘাস এগেন বলে খায় না বলে মিশা কথা একখান আছে। তো আয় চীনের খেরারি ঘাটার ঘাস নইল। তা আমাকে এখানে সময় বড় বড় বক্তা ঢাকা থেকে আসবেন, ফেনী জেলার ফেনী জেলার প্রাণ কেন্দ্রে কোর্ট মসজিদে আমাদের আকীদার সহি আকীদার দেওবন্দি বড় আলেমদের মধ্যে একজন আজ আমাদের সামনে উপস্থিত, আমার প্রাণপ্রিয় বন্ধু আলহামদুলিল্লাহ।
তো তাদের সাথে দেখা সাক্ষাৎ করা, একজন আলেমের সাথে দেখা করা ইবাদত। আলেমের সাথে দেখা করা ইবাদত বলেন, আলেমের আলেমের চেহারা দেখে ইবাদত বলেন। এটা বেহেশতি জেহারের মধ্যে এটা মাসালা আছে। আলেমের চেহারার দিকে যখন মহব্বতের সাথে কেউ নজর দিবে, ছেলেদেরকে কন্ট্রোল করতে হবে, এদের চেঁচামেচি হচ্ছে। আলেমের চেহারার দিকে যখন আপনি মহব্বতের নজর দিবেন, তো সাথে সাথে ওই নজরের সাথে সাথে একটা ফেরেশতা আল্লাহ পাক পয়দা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ভাই সুবহানাল্লাহ বলতে কি কষ্ট, পেটের ক্ষুধা লাগে যায় না, গলা শুকিয়ে যায় না, কিন্তু এত সহজ একটা শব্দ বলার সাথে সাথে ওহুদ পাহাড়কে এক পাল্লায় দিলে যত ওজন হবে, কমন হবে, দশ মণ হবে, বেশি কোনো সীমা। এই ওহুদ পাহাড়ের সমান ওজন একটা সওয়াবের পাল্লায় দিবে আল্লাহ। শুধু সুবহানাল্লাহ বললে এক ওহুদ পাহাড়ের সমান সওয়াব। কিন্তু আমাদের দুর্বলতার কারণে আমরা বলতে চাই না। আর সুবহানাল্লাহ বলার সাথে সাথে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও বান্দা, তুমি আমাকে বলেছ আমি নাকি পবিত্র, তুমি তো আমাকে দেখো নাই, তারপরেও আমার প্রশংসা, আমার গুণ কীর্তন তুমি করেছ, তুমি আমার আমার পবিত্রতার ঘোষণা দিয়েছ। তো আমি তো দেখতেছি তোমার আমল নামায় অসংখ্য কলঙ্কের দাগ আছে, গুনাহের দাগ আছে। যাও, আমাকে পবিত্র না দেখে বলার কারণে আমি দেখছি যে গুনাহ সব আমি মাফ করে দিলাম। আরে লাভ বুঝাইলে বুঝলে কে না বলে। এরকম আলহামদুলিল্লাহ যখন আমরা বলবো, এই সারা পৃথিবী সাত মহাদেশ একজনের নামে যদি পৃথিবীতে একজন মানুষ বানায়, কিয়ামত পর্যন্ত হায়াত দিয়া যদি তাকে এমন শক্তি দিই, এই পৃথিবীর সব নিয়ামত তুই খাবি। আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম, সব নিয়ামত তোরে দিলাম, আর কেউ নাই। কিয়ামত পর্যন্ত হায়াত লই সারা পৃথিবীর সব নিয়ামত খাই, যদি একবার বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বললেন যে তুমি আমার নিয়ামতের শুকর আদায় করেছো। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ শব্দ এটার কি গুরুত্ব, সারা পৃথিবী খাই ফেলাইলো, কিয়ামত পর্যন্ত খাইলেও একজনে একবার আলহামদুলিল্লাহ বললে সব নিয়ামতের শুকর বলে না আদায় হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এতটুকু বললে আপনার সারা জিন্দেগীর সমস্ত আশি বছরের কাফের গুনাহ মাফ হয়ে যাবে। আর যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা সহ পড়ে, একবার টেনে পড়লে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকম টেনে যদি একবার পড়ে কালেমা তাইয়্যিবা, তো তার চার হাজার গুনাহ মাফ হবে। তানবিহুল গাফিলিন কিতাবে লিখছে, সুবহানাল্লাহ, চার হাজার কবিরা গুনাহ মাফ হবে। বলে যে তার গুনাহ মাফ হওয়ার পরে আবার যদি পড়ে, বলে তার ঘরের মধ্যে তার যত আত্মীয় স্বজন আছে, পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন ছেলে বড় ছেলে মেয়ে ছেলে দাদা নাতি পুতি যা আছে, তাদের একে একে কেবল গুনাহ মাফ হতে থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়া শুরু করছেন, আপনার গুনাহ বৃষ্টির মতো ঝরতেছে। সুবহানাল্লাহ। শীতকালের পাতা যেভাবে বাদি গাছের করই গাছের পাতা ঝরি ঠান্ডা হয়ে যায়, এরকম গুনাহ সব ঝরি আমলনামা সাফ হয়ে যায়। এই পরিবারের গুনাহ মাফ হওয়ার পরে তার বাড়ির মধ্যে ডান পাশের ঘরের গুনাহ, বাম পাশের, সামনের, পেছনের, এভাবে পাড়া প্রতিবেশীর সবার গুনাহ মাফ হতে থাকে। তো আমল নামায় এরকম লা ইলাহা ইল্লাল্লাহ যত পড়তে থাকবে তত বেশি কবিরা গুনাহ সগীরা গুনাহ মাফ হতে থাকবে। গুনাহ মাফ হওয়ার জন্য, আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করার জন্য, আল্লাহর গণ্ডির ভিতরে আসার জন্য, আল্লাহর রহমতের চাদর গায়ে দিবার জন্য এই কলেমার বিকল্প নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার যখন বলবেন তখন এই আল্লাহু আকবার বলার সাথে সাথে আল্লাহু আকবার সারা এই উহুদ পাহাড় যত বড়, আমি এই অধম পাপী কি আল্লাহ পাকে আল্লাহর শুকর আদায় করতে চারবার উহুদ পাহাড়ের গোড়ায় গেছি, চারবার। এই চারবার এবারে গেছি যে ঈদের পরে কাতার থেকে বাসে আগা গোড়া বেশি ভালো করে দেখে আসছি, আর পারি না না পারি কোথায় আগা কোথায় গোড়া। উহুদ পাহাড় আগা গোড়া দেখা যায়, কিন্তু কোথায় শেষ, এই মাথা শেষ কোথায় ও মাথা শেষ কোথায় দেখা যায় না। সুবহানাল্লাহ বলতেন না? এই তো বড় উহুদ পাহাড়ের সমান সওয়াব এক আল্লাহু আকবার বললে হবে। আর আজকে শুক্রবার রাত নয়, বৃহস্পতিবার রাত নয়, এটা বৃহস্পতিবার দিনগত রাত। এই রাতটা কি রাত কোন তো? জুমার রাত। এটা কি রাত? এটা আমাদের অনেকের খবরও নাই। এটা শবে কদরের সমান সওয়াব এই রাতের ইবাদত। শবে কদর, শবে বরাত নয়।
এই রাতে যদি আপনি একবার সুবহানাল্লাহ পড়েন, এই যে আজকে বৃহস্পতিবারের দিন গত রাত্রে ওয়াজ দিছে, এই ওয়াজ দেওয়ার কারণে সত্তরটা ওয়াজ অন্যবারে দিলে যে সওয়াব হইতো, আজকে এক ওয়াজে সত্তর ওয়াজের সওয়াব মিলে। এবং প্রতিবার সুবহানাল্লাহ বলতেছেন যে এই সত্তরটা সত্তরটা উহুদ পাহাড়ের সমান সওয়াব আপনার আমলনামায় আসতেছে। এগুলো দেখলে তো হাত ফেলে মরেই যেতেন, হাত ফেলে মরে যেতাম। কি রে, শুধু সুবহানাল্লাহ বললাম এত সওয়াব হয়ে গেছে কেন? অনন্ত হায়াতের তৈয়ারির জন্য অল্প বন্ধু হায়াত আছে। এই অল্প একটু হায়াতে আমাকে চিরস্থায়ী হায়াতের তৈয়ারি নিতে হবে। কথা বলেন নাই? আমলের সময় খুবই কম, আর এটা ভোগ করার সময় অনেক লম্বা, যে লম্বা কোনো শুরু আছে আর শেষ নাই। এই জন্য বেশি বেশি সওয়াব ন দিলে আমরা ওখানে খাবো কি, থাকবো কিভাবে? কথা বুঝে আসে নাই? এই জন্য আল্লাহ পাক একটু চাই থাকে যে একটু করে আমার বান্দায় কোন একটা আমার প্রশংসা করে কিনা, আমার কোন একটা হুকুম পালন করে কিনা। আমার নবী আমার হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন একটা সুন্নতের উপর আমল করে কিনা। একটা সুন্নতের উপর আমল করলে, ধরেন আপনি পোশাক পরছেন, সুন্নতি লেবাস, দাড়ি রাখছেন, এই দস্তরখান বিছিয়ে খানা খাইছেন, তারপর মিসওয়াক করছেন, তারপর ওযু ভালো করে তিনবার তিনবার করে সুন্নত মোতাবেক করছেন, এক একটা সুন্নতের দাম সত্যিকার ভাবে খাঁটি কথা সাত আসমান সাত জমিন থেকে এক সুন্নতের দাম বেশি। কেন বলেন তো? কেন বলেন? আপনি যে একটা সুবহানাল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ বললেন, গুনাহ মাফের কথা শুনলে সুবহানাল্লাহ বলা সুন্নত, কোন নিয়ামতের কথা বললে আলহামদুলিল্লাহ বলা সুন্নত, এই যে আমল করলেন, এটার বিনিময় যেটা আল্লাহ পাকে দিবেন জান্নাতে, এইটার বিনিময়ে জান্নাতে যে নিয়ামত দিবেন ওই নিয়ামতটা কখনো আর শেষ হবে না, চিরস্থায়ী ভাবে আমি ওই নিয়ামত গুলা ভোগ করব, এটা শেষ হবে না। আর আসমান আর জমিন বলতেছে যে আমার আমার জমিন আমি মরবার লগে লগে কত ভাগ হইব কোনো হিসাব নাই, এই বাঘ লই কত কাড়াকাড়ি, কত বাড়াবাড়ি, কত মারামারি হইব এটারও হিসাব নাই, আমার বউ কোনটা যাই বিয়ে বলবো এটারও হিসাব নাই, আমার ছেলেরা কি করবো সেটারও হিসাব নাই। এই আমার জায়গা জমিন সম্পদ এই পৃথিবী সব ধূলিসাৎ হয়ে যাবে, কিছুই থাকবে না। আর সাত আসমানও সব ধ্বংস হয়ে যাবে। সামাউন ফাতারাত ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, এই সমস্ত আয়াতের মধ্যে এই আসমান জমিন ফেটে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, সমুদ্রের পানি সব অক্সিজেন আর হাইড্রোজেন দুটোটা পৃথক হয়ে গেলে বাষ্প হয়ে উড়ে যাবে, হ্যাঁ এই সব শেষ হয়ে যাবে। কিন্তু আপনি যে সুন্নতের উপর আমল করছেন, মেয়ে লোকে যে বোরকা পরছে এটার সওয়াব, তারপরে পুরুষে যে সুন্নতি লেবাস ধারণ করছে, টুপি দাড়ি পাগড়ি লাগাইছে, এগুলোর সওয়াব আর শেষ হবে না।
তো তাহলে সাত আসমান ক্ষণস্থায়ী, আর আমার সুন্নতের আমলের যে বিনিময় দেওয়া হবে এটা হলো চিরস্থায়ী। টেম্পোরারি জায়গা, খাস খাস জায়গা আর জোতের জায়গা বেশ কম নাই। খাস জায়গাতে আপনি বিল্ডিং বানছেন, ভাঙ্গি ভাঙ্গি এখন রাস্তা বানান, দোয়ানগর ভাঙ্গি এলা দেখেন না, গাছপালা বেগুন উল্টায় কাট করে ফেলাই দেবে, এমন এক দৈত্য দানা বানছে এনে গোড়া দিয়ে হাঁড়ি ফেলাই দেবে, কোনো কারণ লাগেন না, কি কন? এগুলা সব ক্ষণস্থায়ী জিনিস, আর জোতের জায়গা খুব দামি জিনিস। হ্যাঁ, এই জন্য দুনিয়াটা খাসের জায়গা, আর আখেরাত হলো জোতের জায়গা। আখেরাত হলো জান্নাত হলো আমাদের বাপ পিতা মাতার জন্মস্থান, পিতা মাতার পয়দায়েশ জান্নাতে। সেখানে জান্নাতে একটা ভুলের কারণে আমাদের বাবা মা এখানে ওয়াশরুমে আসলো। ওয়াশরুম, জান্নাতীদের ওয়াশরুম কোথায়? এ দুনিয়া। আমার নাতি ছোট্ট তিন বছর, তার কাছে তুমি যাইবা এখানে যাইবা নি? কথা মুখ কোনানে যাইবেন? আর কয় আমি ওয়াশরুমে পাই যাবো। তো তুমি ওয়াশরুমে যা কি কয় মুতি দিব। মোড়ে তিন বছর মোবাইল চাই চাই ব্যাগসে আনা। এটা ওয়াশরুম। আখেরাতের তুলনায় দুনিয়াটা কি? এই দুনিয়ার সম্পদ দিয়ে হাজার হাজার কোটি টাকা দিয়ে এক একজনের রিসোর্ট বানাইছে, বড় বড় দিঘি বানাইছে, বড় বড় বিল্ডিং বানাইছে। আছে না বিল্ডিং এর অনেক তো হয় না, বুঝলেন তো? এই চোখের সামনে এই যারা ছোট ছোট ছেলে আছে এরা দেখে, এদের সারা জীবন এগুলা মনে থাকবে। এই দুনিয়াটা থাকার জায়গাও নয়, এই দুনিয়া বাড়ানোর জায়গা নয়। এই দুনিয়াটা হলো আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের কৃষি ক্ষেত। ক্ষেতের মধ্যে বউ কে ভাত খায় না, খাইল আনিবার দুগা হসিমা বদলাই কাঁচা মরিচ দি হোনা মরিচ দি খায়, গৃহস্থ তো খায় না। তো এইটা হলো দুনিয়া খাইবার জায়গা নয়, এখান থেকে ধাইবার জায়গা। কোন ফির দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল, দুনিয়াতে থাকো এমন ভাবে যেন তুমি পথিকা মানুষ, পথ চলতে মানুষ পথে দিয়ে হাঁটতেছে, এখান থেকে বাজারে যাইতেছে, খুব জোরে একটা থলে আসা হাতের মধ্যে, আর আইবার সময় এক কেজি বাইয়ুন, এক কেজি মোলা আর নয় মাস দুগা আছে, নয় মর গিয়ে হাতের আছে, কি কন? এই পথিক এতটুকু দুনিয়াকে এইভাবেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এইভাবে ছিলেন, আমাদেরকে এইভাবে থাকতে বলছেন। আর আমরা দুনিয়া বাড়ানোর জন্য একটা মারামারি, বাড়াবাড়ি, কাড়াকাড়ি, পাড়াবাড়ি, ধরাধরি, রক্তারক্তি শুরু করে দিচ্ছি। যে আমরা যে ভুলের মধ্যে আছি, এই কথাগুলো ওলামায়ে কেরামের মজলিসে গেলে এগুলো ধরা পড়ে। আমার শরীরে কি ভুল আছে, কি অসুবিধা হয়েছে, ভালো ডাক্তারের কাছে গেলে ধরা পড়ে। ডাক্তারও ধরতে পারে না, ডাক্তার আবার লিখে দেয় পায়খানা পরীক্ষা করতে হবে, পেশাব পরীক্ষা করতে হবে, তারপর রক্ত পরীক্ষা করতে হবে, কফ পরীক্ষা করতে হবে, বীর্য পরীক্ষা করতে হবে, পরীক্ষা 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 পরীক্ষা। ওলা হলে বছরতে পরীক্ষা দিয়ে মোটে মাঠে তিন আন, ডাক্তার পরীক্ষা দিয়ে অর্থ হাতাশ তিন। বিজ্ঞানের তো এমনি লাভ আছে, গুয়ের লাভ আছে, মুটের লাভ আছে, বিজ্ঞানের লাভ, লাভ রে লাভ, লাভ রে লাভ। এমবিবিএস হো, এই দুনিয়া সব পরীক্ষার ক্ষেত্র। এখানে দুনিয়াটা কৃষিক্ষেত্র, আখেরাতে এখান থেকে কামাই করে আখেরাতে গেলে আমরা খেতে পারবো। সুফি সুলতান শাহ নামে এই দাঁতমারা, হ্যাঁ অল্প দক্ষিণে দাঁতমারা একটা বড় বাজার আছে, ওই গ্রামে সুফি সুলতান সাহেব নামে এক মানুষ আছিলেন। বড় দিনদার, বড় দিনদার, তিরানব্বই বছর, চুরানব্বই, পঁচানব্বই বছর বয়সেও মোমবাতি জ্বালায় সারা রাত কোরআন শরীফ পড়তো। আল্লাহ, বারো কানি জমিন একসাথে উনার এই বারো কানি জমিন একসাথে বাবুনগর মাদ্রাসা দিয়ে দিছে, এখনো আছে, কেয়ামত পর্যন্ত থাকবো। আল্লাহ, এই সুফি সাহেব আমাদের বাড়িতে আসতো, আমাদের ঘরে, আমার শ্বশুরের ঘরে আসতো, জাল খাইতে হইতো না, ওই তবলিগি এই বাসের লটকি লটকি চলে আইতো। এই বুড়া কালে কাঁপি কাঁপি পড়ে যায়, কিন্তু তবলিগি ইজতেমাতে আসা, এই মার কাছে আসা চাইতো না, এটা তো কেউ যায় না। একদম শুধু চা দোকানে বই বই, মাশাআল্লাহ, চা দোকান আবার মার কাজ বরবাদ। তো মানুষ একদিন আর বাদে, হুজুর আর কিছু ওয়াজ করো না। বললাম যে শুনেন, আমি কি বেকুব হইলাম, লম্বা বেকুব, প্রত্যেক দিন আপনি আমার দেখলে কোন ওয়াজ করো, আমি কোনোদিন বললাম না যে হুজুর আমার কিছু ওয়াজ করেন। না না না, আজকে আমি ওয়াজ করবো না, আপনি আমার ওয়াজ করেন। আয় বাঙাল মানুষ, আয় কি ওয়াজ করি গুম, চিটাঙ্গে ভাষায় কয়। তাই বলছে শুনেন, আপনি যে বাঙাল মানুষ, আপনি তো জীবনে বহু মাহফিলে গেছেন, যে সেখান থেকে বড় বড় বুজুর্গদেরকে দেখছেন, পটিয়ার মুফতি আজিজ রহমতুল্লাহ দেখছে, একটা কথা কয় শুনছেন যে এখান থেকে কখনো তাহলে শোনো, কজে পটিয়ার মুফতি সাহেব হুজুরে কই দে, আল্লাহ পাকে ফরমাই, তোমরা দুনিয়ার মধ্যে আর ইবাদত করো বা না করো, আর গাল দিল, আর নামাজ না পড়ল, রোজা না রাখিল, আমি তোমাদেরকে খাওয়ানোর দায়িত্ব লইছি হিসাবে তোমাদের সবাইকে খাওয়াবো। নামাজ না পড়লে ওনারা ভালো করে টাইট করি খান না, খায় আল্লাহ দিলে হেরে তো থাপ্পড় মারি আলহামদুলিল্লাহ গরুর মগজ দিলাইছি।
নলা খাইবার লাই, গলা ভিজে লাই, ছাগল নাই তুম কইয়ারা দিকে পারে দারোগাটে যাই খায় টাইট করি হুদি তাকে নামাজ পড়ে না। ঠিক আছে নে? দেখুনে গরু ফালে হেগুনে তার কাঁটা তারে বেড়ার দিকে দিয়ে ঢালে ঠেলে, এ তারা গোবর কথাই লই পরোটার মধ্যে দি এমনি স্যান্ডউইচ বানাই খায়, আর এমনি করে গোবর, গরুর গোবরের এখন স্যান্ডউইচ বানায় খায়, আর চোখে দেখা যায় আর বলে বানাই করি না, কারণ হিংসা করি। আর মুতেরও তো জিয়েন দি মুতে নিয়ে দি খায় দড়ি কলের পানির মতো প্রতিদিন খায়। নিজের মার কুদুর মত জীবনে খায় না, নিজের মার বুক কোনোদিন হাত দিয়ে ধরে না, কিন্তু গরুরে মা ডাকি ইয়ার বউ মত একদিন খায়। আহ কিল্লায় বিশ্ব নবীর নবী নামনার কারণে। সুবহানাল্লাহ। এই এই নবীর উসিলায় আমরা এগুলো যে নাপাক এটা আমরা বুঝতে পারছি, তারা বুঝতে পারে নাই। তো কর যে ওই সুফি সুলতান সাহেব কর, দুনিয়াতে তোমরা আমার গাল দিলে, গরুর গোবর খাইলে, তুলসী পূজা করলে, তারপরে কপালেতে তুলসীর কাছে মাটি কোথায় লাগাইলে, বাংলাদেশের পানি ইন্ডিয়ার জল দুনুয়ানে মিলিয়েছে বড় ঢল, ও তুলসী গাছের মেরিলে কপালেতে ডল, হরি হরি বল তারা কর দাও। এই সমস্ত যত কিছু করিবা করো, তোমরা আমরা বালা করি খাবামো, মোদিরে খাবার না পথে পথে আগে, এখন আগলি ফলো নাই, এগুলো আন্ডারে কেবল টিটকারি করে। যাই হোক, তারপরে তারা বিশাল শক্তি, তাদের অনেক বড় বড় মনীষী আছে, বড় কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি আছে, এটা দেখি দেখি তারা তাদের অনুসরণ করে, কিন্তু তারা আল্লাহকে মানে না। তারা আল্লাহকে আল্লাহর ঘরের অপদস্থ করতেছে, প্রত্যেক ঘরের ভাঙিদের, প্রত্যেক ঘরের নিচে, প্রত্যেক মসজিদের নিচে তারা মন্দির তোয়ার। তাদের সাধুরাই বলতেছে, আগে হিন্দুরা মন্দিরে যাইতো ভগবান তালাশ করার জন্য, এখন হিন্দুরা মন্দিরে যায় মুসলমানের মসজিদ মন্দিরের ভিতরে আছে এটা তালাশ করবার জন্য। এগুলো বাস্তব সত্য কথা। তো তাদেরকেও আল্লাহ খাবার না খাবার, আমেরিকা অস্ট্রেলিয়া তাদেরকে খাবার, সবাইকে তো খাওয়াইতেছে, আল্লাহ পাকে সবাই খাবার। তাহলে এই মানুষগুলোরে কলমা ছাড়া, ওযু ছাড়া, গোসল ছাড়া, নামাজ ছাড়া এমন খাবারই খাবার দে, তাদের টাকারে, তাদের ডলারে সারা দুনিয়ার মুসলমানের টাকা ইঞ্জিল বানাই দিছে ডলার, ঠিক না বেটি? কিন্তু আমাদেরকে কম দিলেও আমরা আল্লাহর উপর নারাজ নাই, তারপরে বেশি দিল আল্লাহ চিনে না, ঠিক আছে না? তো আমাদের পক্ষে আল্লাহ আছে।
সুফি সুলতান সাহেব কয়, দুনিয়াতে আমারে গালি দিলেও, আমার না মানলেও, আমার আমি নাই বলে কইলেও, নাস্তিক হইলেও, কমিউনিস্ট হইলেও, যত রকম সন্ত্রাসী হোক, তাদেরকে আমি খাওয়াবো, এটা আমার জিম্মাদারি দুনিয়া। কিন্তু আখেরাতে কোনো অবস্থাতেই আমি কাউকে তুমি দুনিয়া থেকে কামাই না নিলে কোনো কিছু খাওয়াইতাম না। দেখছেন কি মূল্যবান কথা বলে। এই কথা কার? হযরত মুফতি আজিজ রহমতুল্লাহ আলাইহির ওই ছাগলনাইয়া আজিজিয়া মাদ্রাসা করতে, বুইয়ের আজিজিয়া মাদ্রাসা করতে, ওই আজিজিয়া মাদ্রাসা হযরত মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি পটিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা, উনি বলছে এই কথা। তাহলে আখিরাতের লাই আমরা কামাই করি গেলে আমরা খাইতে পারবো, নিজে কামাই খাইতে হইব। আখিরাতে কামাইবার জায়গা নাই। আর দুনিয়াতে আমি কোনো কিছু না কামাইলো, কোনো নামাজ না পড়লো, আমরা আমরা খাইতে পারবো। কি কন? হিন্দুরা খাবার, খ্রিস্টানের, বৌদ্ধরে, চাকমারে, মগেরে, বেগুনের আল্লাহ খাবার সমান ভাবে। কেন? দুনিয়ার দাম আল্লাহর কাছে নাই। একটা মাসির পরের পরিমাণ দামও যদি আল্লাহর কাছে দুনিয়া থাকতো, তাহলে কোনো কাফেরকে এক ঢোক পানিও দুনিয়া থেকে খাইবার জন্য দিতেন না। আল্লাহ যেদিন দুনিয়া বানাইছে সেদিন থেকে রহমতের নজরে দুনিয়ার দিকে তাকান নাই। আর জান্নাতুল ফেরদাউসকে একটা জান্নাত আটটার মধ্যে জান্নাতুল ফেরদাউসকে আল্লাহ পাক নিজের হাতে বানাইছেন, নিজের হাতে। আল্লামা তারেক জমিল বলেন, জান্নাতুল ফেরদাউসের সমস্ত বিল্ডিং, সমস্ত কারুকার্য, সমস্ত নাহার, দুধের নাহার, শরাবের নাহার, স্বচ্ছ পানির নাহার, সমস্ত হল, সমস্ত গিলমান, সমস্ত খাট পালং, সবকিছু আল্লাহর কুদরতি হাতে বানানো। সুবহানাল্লাহ, সবকিছু আল্লাহর কুদরতি হাতে বানানো। ওই জান্নাত এত বড় হবে, এত বিশাল হবে, কত বড় হবে কন তো? দশ দুনিয়া সমান না? এই যে তবলিগি গেলে দশ দিনের সমান বেহেশত দিব কয়। এই দশ দুনিয়া হলো আমাদের সাবেক প্রধানমন্ত্রী, যিনি এখন ইন্ডিয়াতে বলে এখনো আছে বলে কর, উনি যে কতগুলো গুচ্ছ গ্রাম বানাইছে, ওই গুচ্ছ গ্রাম দেখছেন নি? করিয়া বাজারের পশ্চিমটাকে দি ঘর একান একান দিছে নি? এই এই দুনিয়ার মানুষের গুচ্ছ গ্রামের ঘর যেরকম, একেবারে অপদার্থ মুসলমান, যার নামাজ, কলমা, রোজা, হজ কিচ্ছু নাই, শুধু বলতে পারে যে আল্লাহ ইজ্ঞা আছে, আমাদের নবী আছে, নবীর নাম যে গেলে হয় না।
এইরকম মানুষ যারা আমি মুসলমান, আল্লাহ আছে এটা বিশ্বাস করে, এরা যদি কোনো মারধর খায় বহু কোটি কোটি বছর জাহান্নামে জ্বলে পুড়ে যাইব, তাদের জন্য দশ দুনিয়ার সমান একটা বেহেশত। এই দশ দুনিয়ার সমান বেহেশত যেটা হবে, এটা জান্নাতীদের সবচেয়ে মিসকিন, জান্নাতীদের মধ্যে সবচেয়ে মিসকিন লোকের বেহেশত। আর যারা ঈমান আমল ভালো করে বানাবে, নিজে দিনের উপর চলবে, দিনের কথা বলবে, তারপরে ছেলে সন্তানকে দিন শিখাইবে, এদের জন্য যে জান্নাত আছে। যারা মুজাহাদা করবে, দাওয়াত ও তাবলীগের কাজ করবে, নিজেও আমল করবে, অপর বাকিয়ে দিনের উপর চলবে নিজে, অপর বাকিয়ে বলবে নিজে, বেগরস হয়ে দাঁড়ে দাঁড়ে বারে বারে যাবে, তাদের জন্য যে জান্নাত বানাইছে, জিব্রাইলকে বলছেন আল্লাহ পাক, এই জিব্রাইল, আমার খাঁটি মুমিন বান্দাদের জন্য আমি জান্নাত বানাইছি, তুমি একটু দৃশ্যটা একবার ঘুরে দেখে আসো। তো জিব্রাইল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতার সর্দার, ওনার কয় শত পাকা আছে বলেন তো? ছয় শত। বলেন ছয় শত পাকা আছে। একটা পাকা এভাবে মেলে দিলে সারা পৃথিবী যদি দেখ হয়, ওনার একটা পাকা মেলে দিলে এটা বোটবা হবে, আল্লাহ ডাকনা হবে। এই জিব্রাইল আলাইহিস সালাম উড়া শুরু করছেন জান্নাতের পাড়ে দিয়ে, জান্নাতের কিনারা দিয়া সারা জান্নাতের দৃশ্য দেখতেছে। উঠতে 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 বহুদিন উঠছে, বহুদিন, বহু বহু বছর। একদিন বলে যে আল্লাহ ইয়া রাব্বি, জান্নাত আর কত দূর আছে, শেষ হয় না কেন? বলেন জোরে সুবহানাল্লাহ। জিব্রাইল উঠতে উঠতে শেষ, সাত আসমানের উপর থেকে চোখের পলকে ইউসুফ আলাইহিস সালামের মাটি পানিতে ফেলে দেন দে, ও কুয়াতন পানির পরিবার আগে দিয়ে আয় দৌড়িয়ে গেছে, সিদরাতুল মুনতাহা তো নাই। আল্লাহু আকবার। এই জিব্রাইল উঠতে উঠতে হয়রান হয়ে যার কই। আল্লাহ পাকে কয় যে জিব্রাইল, জান্নাতে তো তুমি উড়লা, কত বছর উড়ছো বলো তো? ইয়া আল্লাহ, আপনি যেদিন আমাকে যে মুহূর্তে বলছেন জান্নাত দেখার জন্য, সেই মুহূর্ত থেকে উঠতে উঠতে আমি দুই লক্ষ বছর পর্যন্ত উড়িতেছি। কয় লক্ষ বছর? আচ্ছা, এই কথাটা আর কনে কনে শুনছেন কনসে? ওই গিয়া মানুষ কোরআন দিয়ে শুনিয়ে গেছে, আর নাই, দেখছেন নি কথা কেউ শুনে না? ওই গিয়া শেয়ার বলেছে গুয়া মানুষ কোরআন দিয়ে শুনছি, বুঝছেন নি? তাহলে কয় লক্ষ বছর উঠছে জিব্রাইল? দুই লক্ষ বছর উঠলে কমাই লইব, দুই লক্ষ এক কোটি মাইল বনি। আরে এক মুহূর্ত তো কোটি মাইল যাব কই। আল্লাহ তরে দুই লক্ষ মাইল উড়িয়ে জিজ্ঞাসা করো জান্নাত আর কতদূর আছে? বলে জান্নাতের এখনো এক কোনাও জিবরাইল তুমি এখনো শেষ করতে পারো নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সেই জান্নাতে যাইতে হলে এলমে দিন শিখতে হবে, এলেমের উপর আমল করে চলতে হবে। আর দুনিয়ার যত মানুষ আছে, ঘরে রে, পাড়ারে, বাড়িরে, প্রতিবেশী রে, সমস্ত দুনিয়াতে সাধ্য মতো মানুষকে দিনের কথা বলতে হবে আর দিনের উপর পুরাপুরি চলতে হবে। না নামাজ কদ্দুর হইতো এই হরি যে সুরাও ঠিক নাই, অজুও ঠিক নাই, আত্মাহিয়াতও ঠিক নাই, দোয়া কোনো জানি না, আরে বাপ রে বাপ, আয় আসর তো নামাজ হরিত। এটা অসংখ্য হুকুমের মধ্যে একটা হুকুম, আর অসংখ্য হুকুম আমার তরফ হয়ে যেতেছে। এগুলো আলেমদের সামনে বসে শিখে আল্লাহর কাছে কান্দি কান্দি যদি আমার জীবনকে কবুল করাইতে পারি, ছেলে সন্তান সবগুলোকে দিনদার ইমানদার বানাইতে পারি, তাদেরকে মাদ্রাসায় পড়াইতে পারি, তাহলে ইনশাআল্লাহ ওই জান্নাত আসবে যে জান্নাতের কিনারা এক কোনাও শেষ করতে পারে নাই দুই লক্ষ বছর জিবরাইলের মতো ফেরেশতায় উড়ি। কি কারণ আশা করা যায় না? আশা করেন যায় না। শুধু আশা করি বোধহয় করে বলে কিন্তু চেষ্টা করতে হইব না, আর চেষ্টা করতে বললে তোবা করতে হইব না। এই সব করি আমরা তৈরি হবো জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমি অধমকেও এই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।